ও বাবা রে!
ভাবছেন তো ভিডিও শুরুতেই এভাবে বাবা বলে কেন ডেকে উঠল? আসলে মানুষ যখন প্রচুর পরিমাণে ভয় পায় তখন কিন্তু আর মা গো বলে না, তখন এই বাবা গো বলেই ডাকে। কষ্ট পেলে মায়ের কথা মনে পড়ে, আর ভয় পেলেই কিন্তু মানুষ বেশিরভাগ বাবাকেই ডেকে ওঠে। আমি তো এটাই করি। তো কেন এই বাবা গো বলে ডেকে উঠলাম ভিডিওর শুরুতে, তা চলো ভিডিওর মধ্যেই তোমাদের বলবো। তার আগে বলি, আমি কেয়া চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো কেমন আছো সবাই? আমি তো তোমাদের ভালোবাসাতে ভীষণ ভালো আছি। আজকে সন্ধ্যার সময় বাজারে গিয়েছিলাম, আর বাজারে গিয়ে এই মাটি আলুটা কিনে এনেছি। আর এই মাটি আলুর সঙ্গে কাতলা মাছ খুব ভালো লাগে, তাই কাতলা মাছও নিয়েছি, সাথে সবুজ বেগুন। এই বেগুনটা এখানে খুব কম পাওয়া যায়। আর ওই বেগুনটা ওই যে আগে দেখালাম না মাছের তেল, সেটা দিয়ে রান্না করব। আর জানেন, এই দিল্লিতে আসার পর না এই প্রথম মাছের তেল আমাদের বাড়িতে রান্না হবে। আসলে এখানে মাছের তেল যখন ওই দোকানিরা কাটে তখন ফেলে দেয়, দেয় না। তো আজকে যখন গোটা মাছটা কাটছিল দেখলাম মাছটা বেশ ভালো ছিল। আর তার আগেতেই আমি বলে দিয়েছিলাম যে দাদা আমি কিন্তু এই মাছের তেলটা নেব। আর জানো তো বন্ধুরা, যখনই বলেছি যে ওই মাছের তেলটা আমি নেব, তখনই আমার মুখের দিকে তাকিয়ে দেখছে, ভাবছে এগুলোও কি এরা খায় নাকি। আসলে ওরা কি আর জানবে বলো মাছের তেলের কি স্বাদ? বাঙালিরাই জানে মাছের তেলটা ঠিক কতটা সুন্দর হয় আর কীভাবে রান্না করতে হয়। আজকের এই মাটি আলুটা আমি ওই কাতলা মাছ দিয়ে একদম পাতলা ঝোল রান্না করব। আর এখানে কিন্তু আমি বেশি কিছু মশলা ব্যবহার করব না। তো মাছগুলো তো ভেজে নিয়েছি, আর মাছ ভাজার পর যে তেলটা বেঁচেছিলো ওর মধ্যেই মাটি আলুগুলো ভেজে নিলাম। আর তারপর কটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর সামান্য একটু আদা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এরপর গরম জল দিয়ে আলুটাকে সেদ্ধ হতে দেবো। জলটা একটু বেশি পরিমাণেই দেবো, কারণ এর পাতলা ঝোলটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এরপর এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য চিনি আর একটু সামান্য হিং। জানো তো বন্ধুরা, আমার মেয়ে না এরকম পাতলা ঝোল খেতে মাছের ভীষণ পছন্দ করে। ওকে যদি পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে রান্না করে দিই তাহলে কিন্তু সেরকম অতটা খায় না। ও বলে যে মাছের মধ্যে পেঁয়াজ রসুন দেবে না, একদম পাতলাভাবে রান্না করবে। আর এখানে এক চামচ গোটা জিরেকে শুকনো খোলায় ভেজে শিলের মধ্যে নিয়ে নিয়েছি, এটা একটু বেটে নেব। আর মাছের আরও একটা পদ রান্না হবে, তাই সেখানে আরও কিছু পেঁয়াজ টেয়াজ কেটে রেডি করে রাখলাম। তবে আমার মেয়ে ওই পেঁয়াজ দেওয়া মাছটা খাবে নাকি আমি জানি না, কারণ ও একদমই খেতে চায় না মাছের মধ্যে পেঁয়াজ দিলে। আর এই পাতলা ঝোলগুলোর মধ্যে কিন্তু এইভাবে একটু করে ছোঁক লাগিয়ে দিলে কিন্তু তার স্বাদ আরও বেড়ে যায়। তো ছোঁক লাগানোর জন্য এখানে আমি দেবো একটু কালো জিরে আর দেবো গোটা জিরে, খুবই সামান্য, আর একটা শুকনো লঙ্কা। কড়াইয়ের মধ্যে যখনই এই কালো জিরে আর ওই গোটা জিরে শুকনো লঙ্কা দিয়েছি, আর এখন যে সেন্টটা বেরোচ্ছে, এই সেন্টটাতে আমার ছোটোবেলাকার মায়ের হাতের রান্নার কথা মনে পড়ে গেল। মা যখনই এমন করে রান্না করতো মনে হতো আজকে বাড়িতে খুব ভালো রান্না হয়েছে। ব্যাস, আমারও ঝোল হয়ে গেল। আর এর মধ্যে যে জিরেটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়িয়ে দিয়ে দিলাম, এতে এর স্বাদ আরও দ্বিগুণ হয়ে গেল। তো চলো এর পরের রান্নায় আবার যাওয়া যাক। আগে যে রান্নাটা করলাম সেটা মেয়ের পছন্দের ছিল, আর এখন যে রান্নাটা করছি সেটা হচ্ছে আমার বরমশাইয়ের ভীষণ পছন্দ। তিনি কাতলা মাছের কালিয়া খেতে ভীষণ পছন্দ করেন, তাই তো তার জন্য করছি কালিয়া। তবে তিনি যে শুধু একা খাবেন আর মেয়েই যে খালি একা ঝোলটা খাবে তা না, সবাই খাবো, কিন্তু সবার পছন্দ মতন একটা করে রান্না করছি।
তবে আজকে মেয়ের পছন্দেও রান্না হচ্ছে, বরের পছন্দেও রান্না হচ্ছে, আর আমার পছন্দের রান্নাও কিন্তু এখনও বাকি আছে বন্ধুরা, ওটা একটু পরে হবে। আর জানো তো বন্ধুরা, যখন মাছের দোকান থেকে মাছের তেলটা চাইছিলাম তো ওখানে দুটো বাঙালি লোকও ছিল। মাছের তেল চাওয়ার পর তো মাছের দোকানি আমার দিকে তাকিয়েছিল, আর আশেপাশে যে অবাঙালিগুলো ছিল তারাও আমাকে দেখছিল, কিন্তু এই বাঙালি দুটো তখন বলে দিল যে এই মাছের তেল দিয়ে কিন্তু অনেক কিছু রান্না হয়, আর এর স্বাদ তোমরা বুঝবে না। তো যাই হোক, কথাটা শোনার পর মানে এত ভালো লাগলো যে বাইরে বাঙালিরা সত্যি বাঙালিদেরকে সাহায্য করে। ওদের ওই তাকানি দেখেই ওরা বুঝতে পেরে গেছিলো যে ওরা ঠিক আমাকে নিয়ে কী ভাবছে, কিন্তু তখন আমার হয়ে ওই বাঙালি দুজন উত্তর দিয়ে দিল। আর এটাই হলো একটা বাঙালির প্রতি আর একটা বাঙালির ভালোবাসা। আর এদিকে মাছের কালিয়াটা বসিয়ে দিয়ে কিছু বাসন ছিল সেগুলি আমি এখন ধুয়ে নিচ্ছি। তো আমার এদিকে মাছের কালিয়াটাও হয়ে গেছে, আর এর মধ্যে এখন একটু গরম মশলা দিয়ে এরপর নামিয়ে নেবো এটাকে। এই গরম মশলাটা দেওয়ার পরই এত সুন্দর একটা সেন্ট পুরো ঘরে একদম ম ম করছে, বোঝাই যাচ্ছে ঘরে আজকে বেশ ভালো কিছু রান্না হচ্ছে। এতক্ষণ তো ওদের পছন্দের রান্না হলো, এবার আমার পছন্দের রান্নার পালা, মাছের তেল দিয়ে বেগুন আলু পেঁয়াজ ভাজা।
ও বাবা গো, আজ কতদিন পর মাছের তেল খাবো, বাপরে যা ফুটতে আরম্ভ করেছে, ওরে বাপরে। দাঁড়া আমি গ্যাসটা একটু যা করে বন্ধ করে দিই, নালে ফুটে ফাটে একবার শেষ হয়ে যাবো বাবারে।
নিজের পছন্দের রান্না খেতে গিয়ে যে নিজেকে এভাবে সাজা দিতে হবে ভাবতেই পারিনি। গোটা ঘরে মাছের তেলে একবারে ভরে গেছে। তেলটা যখনই গরম করে দিয়েছি আর তখনই ফুটতে আরম্ভ করেছে, আর দেখো পুরো গোটা ঘরে তেল পড়ে আছে। তো চলো রান্না শেষে এগুলো সব একবারে পরিষ্কার করে নেবো। আর এখানে দেখো আমার এই যে প্রিয় রান্না হয়ে গেছে, বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে আর মাছের তেল দিয়ে ভাজা। আর এটা হলো আমার ছুটকির মাছ সেদ্ধ। সবার পছন্দ মতো রান্না করে তারপরে এই যে রান্নাঘর বাগাতে আরম্ভ করেছিলাম, এখানে গ্যাসকে পুরো ধুয়ে ধায়ে চান করিয়ে ওকে দাঁড় করিয়ে দিয়েছি। আর এদিকে যে তেলের ছিটেগুলো ছিল সব পরিষ্কার করে মুছে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে।